আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি একটি বিশেষ ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। আজকের সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের গল্পের আসর অনুষ্ঠানে। আমি আপনাদেরকে একটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর শিক্ষণীয় গল্প শেয়ার করতে যাচ্ছি। তো আমি এই গল্পটি পড়েছিলাম বিখ্যাত সিয়াসিত্তা গ্রন্থ বুখারী শরীফের মধ্যে বর্ণনায় আসে, বনী ইসরায়েলের তিন যুবক একবার তারা ব্যবসার উদ্দেশ্যে ভ্রমণে বের হয়। তো তাদের যাত্রাটা ছিল মরুভূমির ভেতর দিয়ে। মরুভূমির ভেতর দিয়ে তারা যেতে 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 হঠাৎ করে তারা একটা মরু ঝড় এবং বৃষ্টির মুখোমুখি হয়। তো তারা তিনজন উপায়ন্তর না দেখে নিজেদের জীবন রক্ষা করার জন্য তারা পাহাড়ের গুহায় একটা পাহাড়ের গুহা আশ্রয় নেয়। তো গুহার মধ্যে ঢোকার যেই পথ বা রাস্তা ছিল, কিছুক্ষণের মধ্যে ঝড় বৃষ্টির প্রবল ঝড় বৃষ্টির কারণে গুহার মুখের মধ্যে একটা পাথর এসে পড়ে এবং পাথরের এসে পড়ার কারণে গুহার দরজাটি বন্ধ হয়ে যায়। তখন তারা হাউমাউ করে কান্নাকাটি শুরু করে, হারে আমাদেরকে তো এই গুহার মধ্যেই পড়ে মরে থাকতে হবে না খেয়ে, এই পাহাড়ের এই গুহার মধ্যে তো কেউ সাধারণত আসে না, আসবেও না, আমাদের শব্দ শুনতে পাবে না। তখন তাদের মধ্য থেকে এক যুবক বলে উঠল, এই শোনো, তোমরা হতাশ হও না, আল্লাহ বলছেন তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না, আমরা এসো একটা কাজ করি, আমরা জীবনে যে যতগুলা ভালো কাজ করছি সেগুলোর মধ্যে সবচেয়ে ভালো কাজ যেটা মনে হয় সেটার কথা বলে আল্লাহর কাছে দোয়া করি, তিনি হয়তো আমাদেরকে এই যাত্রা এখান থেকে বাঁচিয়ে দিবেন। তখন তাদের মধ্য থেকে এক যুবক বলে, মানে হাঁটু গেড়ে কান্না করে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলো, হে আল্লাহ, আর তুমি জানো আমি ছিলাম ভেড়া বকরির একজন রাখাল। এই রাখাল হিসেবে আমি সারাদিন যেই পরিমাণ কাজ করতাম, ভেড়া বকরি চাষবাস করে সারাদিন শেষে যে দুধ পান দুগ্ধ দোহাই দহন করতাম, সেটা থেকে সর্বপ্রথম আগে আমার বাবা মাকে পান করাইতাম, তারপরে আমি আমার পরিবারের ছোট্ট শিশু সহ অন্যান্য মানুষকে দুধ পান করাইতাম। তুমি যদি আমার এই কাজটি পছন্দ করে থাকো, আজকে এই বিপদে তুমি পাথরটিকে সরিয়ে দাও। এই কথা বলা মাত্রই সেই গুহার মুখ থেকে পাথরটি তিন ভাগের এক ভাগ সরে যায়। এবার দ্বিতীয় যুবক তখন সে হাঁটু গেড়ে কান্না করে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে যে আল্লাহ, তুমি জানো আমি আমার এক চাচাতো বোনকে ভালোবাসতাম, তার একবার কুপ্রস্তাবে সেও রাজি হয়, আমিও রাজি হই। দুইজন যখন সেই নিষিদ্ধ কাজ করতে যায়, হঠাৎ করে আমার চাচাতো বোন বলে ওঠে, ইত্তাকিল্লাহ, হে চাচাতো ভাই, তুমি আল্লাহকে ভয় করো। তার সেই কথা আমার উপর এমনভাবে প্রভাব ফেলে যে আমি সাথে সাথে সেই ঘর থেকে দৌড়ে পালিয়ে বের হয়ে যাই এবং সেই খারাপ কাজ থেকে নিজেকে রক্ষা করি এবং তোমাকে ভয় করি। আজকে এই বিপদের মুহূর্তে আমি বলতেছি, আমার এই উত্তম কাজটি একমাত্র তোমার ভয়ের কারণে আমি ছেড়ে দিয়েছি। সুতরাং তোমার এই কাজটি পছন্দ হয়ে থাকলে আমাদের এই গুহার পথে যে পাথরটি পড়ে আছে সেটা সরে যায়। এই কথা বলা মাত্রই গুহার পাথরটি তিন ভাগের দুই ভাগ সরে যায়। বাকি ছিল একজন যুবক। সে তখন বলতে শুরু করে, আল্লাহ তুমি জানো আমি কোনো এক সময় শ্রমিকদের সর্দার ছিলাম। সে সর্দার থাকাকালীন সারাদিন শেষে যখন শ্রমিকরা কাজ করে সন্ধ্যাবেলায় মজুরি নিতে আসতো, আমি এক এক করে লাইনে দাঁড়িয়ে সমস্ত শ্রমিকদের পাওনা মজুরি দিয়ে দিতাম। একবারের ঘটনা এমন ছিল যে সব শ্রমিককে তাদের মজুরি দেওয়ার পরে একটা শ্রমিক একজন শ্রমিক আসেনি। আমি সেই শ্রমিকের যে মজুরি, সেই টাকা সেই লোকটাকে খুঁজে দিতে পারি নাই। পরবর্তীতে আমি সেই মজুরি টাকা দিয়ে শ্রমিকের ফেলে যাওয়া, সে একজন শ্রমিকের ফেলে যাওয়া মজুরি টাকা যেটা রেখে গেছে সেটা দিয়ে আমি একটা বকরি কিনি। সেই বকরি থেকে বিশাল একটি বকরির পাল হয়, বিশাল পরিমাণ সম্পদ হয়। দশ বছর পরে একদিন হঠাৎ করে সেই শ্রমিক আমার বাড়িতে এসে খোঁজ করে আর জিজ্ঞেস করে, মালিক আমি সেই শ্রমিক, আমার একদিনের মজুরি পেতাম। তখন আমি ওই শ্রমিককে বলেছিলাম, এই শ্রমিক, তোমার পারিশ্রমিক নিবে, এসো। তখন তাকে নিয়ে আমি বকরির পালের কাছে গিয়ে বললাম, এই বিশাল বকরির পালটা, এই বকরির খামারটা তোমার। তখন ওই শ্রমিক আহ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলো, আপনি কি আমার সাথে ঠাট্টা মশকরা করতেছেন? এইভাবে দুইবার বলার পরে আমি তৃতীয়বারের সময় বললাম, না তো, আমি কোনো মশকরা করতেছি না। যাও, তুমি এই বিশাল খামারটি, যা যতগুলা বকরি আছে সব তোমার। এবং তাকে আমি সব খুলে বললাম, এই যে উত্তম কাজটি আমি করেছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য। সুতরাং আল্লাহ দয়াম আল্লাহ, তুমি আজকে আমাদেরকে এই গুহা থেকে বের হওয়ার জন্য পাথরখণ্ডটি সরিয়ে দাও। কথা বলা মাত্র মুহূর্তের মধ্যেই এই গুহার মুখের পাথরখণ্ডটি সম্পূর্ণ সরে যায় এবং তারা সেখান থেকে বেঁচে ফিরে আসে। সম্মানিত দর্শক শ্রোতা, এই গল্পটি একটি শিক্ষণীয় গল্প। এখান থেকে আমরা যা শিখতে পারতেছি সেটা হচ্ছে, বিপদকালীন ধৈর্যহারা হওয়া যাবে না, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। পাশাপাশি আল্লাহর কাছে বিপদকালীন উত্তম কোনো কাজ যেগুলো আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য একমাত্র করে থাকি, সেটা হইতে পারে যে কোনো মানুষের উপকার, যে কোনো পাপ থেকে নিজেকে বেঁচে রাখা, বেঁচে থাকা, এগুলার উসিলা আল্লাহর কাছে যদি আমরা সাহায্য চাই, তিনি রহমানুর রাহিম, অবশ্যই আমাদের সহযোগিতা করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন। Thank you দর্শক শ্রোতা, আবারও আপনাদের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের গল্পের আসর অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।